কুরবানি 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 কুরবানি।
রহিম। والفجر وليال عشر والشفع والوتر. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত শ্রোতাবিন্দু, আমরা যারা একে একে অষ্টম পর্ব পর্যন্ত দেখেছি তাদের জন্য নবম পর্বে নবম দিন থেকে জিলহজের 13ই জিলহজ পর্যন্ত যে আইয়ামে তাশরিকের আমল আছে সেই হুকুম এবং আইয়ামে তাশরিক এটা কোত্থেকে আসছে বিস্তারিত ইনশাআল্লাহ আমরা এই পর্বে দেখতে পাবো। সর্বপ্রথম আমরা জানবো আইয়ামে তাশরিক কি। আমরা জানি এটা নিয়ে ওলামায়ে কেরামের মাঝে মতপার্থক্য আছে। আমাদের যেহেতু ইউটিউব বা ফেসবুক এগুলো আমরা মতপার্থক্য মাসালাগুলো বলি না, আমাদের জানা উচিত যে আমরা জানি জাহিলি যুগে মুশরিকরা ইয়া শাবিব, হে শাবিব তুমি শুভ্র হও, তুমি আলোকিত হও, এইভাবে তারা একটা তাদের মূর্তির নামে এইভাবে একটা তারা ভাষা ব্যবহার করত। সূর্য উদিত হওয়ার পূর্ব পর্যন্ত মুশরিকরা মুজদালিফায় সেখানে রওনা করত। ইসলামের আলো আসার পরে তাদের এই রীতি বাতিল হয়ে গেছে। দ্বিতীয় কারণ আইয়ামে তাশরিকের নামকরণের কারণ হলো আগের যুগে কোরবানির গোশত মানুষ কেটে টুকরো করে রোদে শুকা দিতে, এমনকি শুকিয়ে গেলে উক্ত গোশতকে তাশরিকুল লাহাম বলে, সেখান থেকে আইয়ামে তাশরিক। তৃতীয় আরেকটা কারণ আছে যে তাশরিক মাসিক থেকে যে সূর্য উদিত হওয়ার পরে যেহেতু জবে করা হয়, সূর্য আলোকিত হওয়ার পর ঈদের নামাজ আদায় করা হয়, এই কারণে ঈদের নামাজ এবং কোরবানি দিনকে তাশরিক বলা হয়। সেই দিনগুলো এই দিনটির অনুগামী সেগুলোকেও তাশরিক বলা হয়। আর মুসল্লি যেহেতু সূর্য আলোকিত হওয়ার অপেক্ষা করে তাই তাকে মাশরিক বলা হয়। সর্বোপরি কথা হলো যেই দিনগুলাতে কোরবানি হয় এগুলাকে আইয়ামে তাশরিক বলা হয়। আইয়ামে তাশরিক যে দিনগুলাতে আমরা তালবিয়া যে তাশরিকটা পড়ি সেই দিনগুলোকে আইয়ামে তাশরিক বলা হয়। এখন আমাদের জরুরি হলো যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে তাকবীরটা পড়ি 9 জিলহজ থেকে, বর্তমানে আগামী রবিবার 9 জিলহজ যদি হয়ে থাকে, ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতিবার আসর পর্যন্ত প্রত্যেকটা নরনারীর উপর পুরুষদের জন্য এটা জোরে বলা ওয়াজিব, মহিলাদের জন্য আসতে বলা ওয়াজিব। তাশরিকটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর আইয়ামে তাশরিকের খুবই একটি গুরুত্বপূর্ণ ইতিহাস হলো যে এই আইয়ামে তাশরিকটা আসলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইলকে জবাই করতে যাচ্ছিলেন, তখন জিব্রাইল স্বয়ং বললেন না জানি ইব্রাহিম দ্রুত ইসমাইলকে জবাই করে ফেলবে। এই কারণে জিব্রাইল আসি বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই জিব্রাইলকে ইব্রাহিম আলাইহিস সালাম দেখার পরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু। এটা দেখার পরে ইসমাইল আলাইহিস সালাম তিনার স্থলাভিষিক্ত দেখে শুকরিয়া হিসেবে বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। দুইজন নবী একজন ফেরেশতার স্থলাভিষিক্ত, খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আমরা প্রত্যেকে আমল করব। এটা আমরা অনেকেই ভুল করি, একাকী হোক আমরা যেখানেই থাকি না কেন আমরা আমল করব। পুরুষরা জামাতের সহিত আর মহিলারা বাড়িতে। এখানে যদিও মতপার্থক্য আছে, ইখতিলাফি মাসাইল, কিন্তু ফতুয়া হলো সাহাবাইনদের উপরে। সাহাবাইনদের মত অনুযায়ী 13 জিলহজ পর্যন্ত, কিন্তু আবু হানিফার এখানে ফতুয়া হলো 12 জিলহজ পর্যন্ত। এটা যেহেতু আমাদের ইখতিলাফি মাসালা মূল লক্ষ্য নয়, যেটার উপরে ফতুয়া সেটা হলো 13 জিলহজ পর্যন্ত, অর্থাৎ আগামী রবিবার ফজর থেকে নিয়ে বৃহস্পতিবার আসর পর্যন্ত আমরা 23 ওয়াক্ত নামাজের পরে আমরা এই আমলটা করব। আর ঈদের নামাজের পরে হইলে 24 ওয়াক্ত, এটার উপর আমরা আমল করব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর কিছু গুরুত্বপূর্ণ মাসাইল বলবো। মুস্তাহাব জামাতের সাথে আদায়কৃত প্রত্যেক ফরজ নামাজ শেষে সাথে সাথে আইয়ামে তাশরিক পড়তে হবে। সাথে সাথে পড়ার অর্থ হলো নামাজ এবং তাকবীরের মাঝে নামাজ ভঙ্গকারী কোনো কাজ না করা। এটাকেই সাথে সাথে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি উঠে যায় বা না পড়ে, ভুলে যায়, তাহলে এটার জন্য কাজা নাই, বরং এটার জন্য কাজা হলো ইস্তেগফার করে নিন। হ্যাঁ, জামাতের সহিত নামাজ পড়ার ক্ষেত্রে ইমাম সাহেবকে ফলো করবে। ইমাম সাহেব হুজুর যদি ভুলে যান তাহলে কোনো একজন মুসল্লি পড়বে। হ্যাঁ, ইমাম সাহেবকে ফলো করবেন এই কারণে যে ইমাম সাহেব আইয়ামে তাশরিকটা পড়েন কিনা। আর সাধারণত এই দিনগুলোতে ইমাম সাহেব সচেতন থাকার চেষ্টা করবেন। বিশেষ করে আইয়ামে তাশরিকের গুরুত্বপূর্ণ একটা মাসাল হলো ইক্তেদার কারণে নারী এবং মুসাফির উপর তাকবীরে তাশরিক ওয়াজিব হয়ে যায়। ইক্তেদার কারণে নারীরা আস্তে আস্তে পড়বে। যদি পুরুষ ইমামের ইক্তেদায় নামাজ পড়ে তাহলে মাসবুক ব্যক্তি নিজ নামাজ শেষ করার পর তাকবীর পড়বে। ইমাম যদি তাকবীর ছেড়ে দেন কিংবা ভুলে যান তাহলেও তাকবীর পড়ে নেবে। মাসবুক আমরা মনে করি একজন ব্যক্তির যদি নামাজ ছুটে যায়, তার নামাজ শেষ হওয়ার পরপরই সে তাশরিকটা পড়বে। অনেক মা বোন এটা ভুল করেন, তারা তাশরিক পড়েন না। তাদের জন্য অতীব জরুরি হলো আপনারা অবশ্যই তাকবীরে তাশরিকটা পড়বেন, এটা ওয়াজিব। সম্মানিত ভিউয়ার্স, তাকবীরে তাশরিক একবার বলা ওয়াজিব, একবারে বেশি বলা খেলাফে সুন্নত, সুতরাং একবারই ভালো। এই ফতুয়াটা ফতুয়া দারুল উলুমের পঞ্চম খণ্ড 204 নম্বর পৃষ্ঠায় এই মাসালাটা আছে, খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য অনেক জায়গায় বিভিন্ন ইমাম সাহেবরাও তিনবার পড়েন, বলে বেশি পড়লে নাকি না। ডাক্তার আপনাকে বলেছিলেন এই বেলা তুমি ওষুধ একটা খাইবা, তুমি ডাক্তারের যেই মানা মানো, তুমি যদি একই বেলায় তিন বেলার ওষুধ খেয়ে নাও তোমার কি পরিস্থিতি হবে। এখানে ইসলাম শরীয়ত আমাদের জন্য যেটা নির্ধারণ করেছে, একবার বলা ওয়াজিব, একাধিক বলা এটা সুন্নতে খেলাফ, নবীজি যেটা করেন না সেটা আমরা করব না। সম্মানিত শ্রোতাবৃন্দ, ইমাম আবু হানিফার মতো মহিলাদের জন্য তাশরিক নাই, কিন্তু ফতুয়া যেহেতু সাহাবাইনদের উপরে, সাহাবাইনদের ফতুয়া অনুযায়ী মহিলাদের জন্য আইয়ামে তাশরিক আছে, মা বোনরাও অবশ্যই আইয়ামে তাশরিকটা পড়ে নেবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, তাকবীর তাশরিক যদি ছুটে গেলে এর কোনো কাজা নাই, তওবা করলে এর গুনাহ মাফ হয়ে যায়। জামাতের সাথে আবার একাকী নামাজ আদায়কারী এই ব্যাপারে সমান হওয়ার ব্যাপারে ফতুয়া রয়েছে। এমনিভাবে পুরুষ এবং নারী উভয়ের উপরই ওয়াজিব, তবে মহিলারা আসতে পড়বে। সম্মানিত শ্রোতাবিন্দু, তাকবীরের মাধ্যমে আওয়াজ পড়া জরুরি। অনেকে এখানে ম্যান ম্যান করে পড়ে, এটা ঠিক নয়, বরং এই তাশরিকটা এই দিনে এটাই পড়া জোরে পড়া ওয়াজিব। অনেক মানুষ এই ব্যাপারে অলসতা করে, অনেকে ক্ষীণ আওয়াজে পড়ে বা অনেক সময়ই পড়েই না, এর সংশোধন হওয়া উচিত। এটা জাওয়াইরুল ফিকহা প্রথম খণ্ড 446 নম্বর পৃষ্ঠা আছে। সেজন্য সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত শ্রোতাবিন্দুদেরকে বলবো, আমরা এই আইয়ামে তাশরিকের এটা খেয়াল করে এই মাসালাগুলো জেনে এই অনুযায়ী আমল করার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।